মেঘের কোলে রোদ হেসেছে, বাদলে গেছে টুটি। বল তো দিদি, আসবে কবে দুর্গা পুজোর ছুটি? খালি দেখছি ছুটির চিন্তা, পড়াতে নেই মন। আচ্ছা দিদি, জানিস কি তুই কোথায় কাশের বন? সেই যেমনটা দেখেছিলেম পথের পাঁচালিতে, ছুটেছিল দুর্গা অপু রেলগাড়ি দেখতে। দূর পাগলা, এই শহরে সেসব কোথায় পাবি? আচ্ছা দিদি, আমার সাথে ছাদে একবার যাবি? দেখ না কেমন আকাশেতে গোল একখান চাঁদ। চল না দেখি চাঁদের হাসি ভাঙছে কেমন বাঁধ। দেখ ভাই, তুই কিন্তু এবার খুব বকাটা খাবি। কালকে রাতের ক্লাস টেস্ট তুই ঠিক গোল্লা পাবি। আচ্ছা দিদি, একটা কথা সত্যি কিন্তু বলিস, সবার থেকে এত দূরে সত্যি ভালো আছিস? কার সাথে তুই ঝগড়া করিস? কার সাথে স্কুল যাস? কার সাথে তুই ফেরার পথে আইসক্রিম কিনে খাস? একলা একলা স্কুলে যেতে ভাল লাগে না আমার, চোখে কেমন জল এসে যায়, গলার কাছে ভার। অপুরে, তুই দেখছি রয়ে গেলি বোকাটা, আমি তোর সাথে থাকি বুঝিস না সেটা। সেই যে সেদিন হঠাৎ করে বৃষ্টি দুপুরে বেলা, কাদা জলে তোর সাথে তো আমিই করলাম খেলা। সেদিন তুই ফাংশনেতে দারুণ গিয়েছিলি, সবার থেকে জোরে আমি দিলাম হাততালি। ছবি আঁকিস যখন নিয়ে রং পেন্সিল তুলি, এক এক সময় দু চারটে টার আমিও দিয়ে ফেলি। আসলে তো থাকি আমি তোর মনের ভেতর, সকাল বিকেল দিন রাত্রি পুরো বছর ভর। হ্যাঁ রে দিদি, ঠিক বলেছিস, তাই তো আমি ভাবি ইচ্ছে হলেই কেন দেখি মন ভরানো ছবি। সে ছবিতে ছুটছি আমি তোর হাতটা ধরে, কাশের বনে, ধানের খেতে, নদীর ধারে ধারে। অনেক দূরে ট্রেন চলে যায় কু ঝিক ঝিক ঝিক, নদীর জলে চাঁদের আলো করে যে ঝিকমিক। সেই জায়গার নাগাল খুঁজে পায় না গুগল ম্যাপ, পায় না বাবার স্মার্টফোনে নতুন ট্রাভেল অ্যাপ। আবৃত্তি করছিলাম কবি মহাশ্বেতা রায়ের কবিতা অপু-দূগগার পূজা। আজ সপ্তমী তিথি, কালরাত্রি। দেবী দুর্গা আজ পূজিত হন কালরাত্রি রূপে। এই রূপ দেবীর হিংস্র ভয়ঙ্কর রূপ। অসুর শম্ভু এবং নিশুম্ভকে দেবী এই রূপে হত্যা করেন।